আমার শপিং শেষ, তোর কিছু কেনার আছে?
পাঞ্জাবি কিনবো।
আয় আমার সাথে চল, কিনে দেই।
আরে আমি একাই কিনতে পারবো তো।
চুপচাপ চল আমার সাথে। আর রাফিজের আব্বু তুমিও আসো।
এই যে আপা, এদিকে আসছেন, একদম একের মাল এদিকে।
আরে এই পাঞ্জাবিটা সুন্দর তো। রাফেজ দেখ, এটাতে মানাবে আমায়। আব্বু এটা থ্রি পিস, পাঞ্জাবি না। ও তো দেখতে হুবহু পাঞ্জাবির মতো কেন?
তুমি ওল্ড ফ্যাশন বুঝবা না। ভাই পাঞ্জাবি দেখান তো আপনি।
কার সাইজের লাগবে আপা?
এই বাইশ বছরের বাচ্চার পাঞ্জাবি দেখান।
তো এই বাইশ বছরের বাচ্চা কি আপনার ভাই লাগে?
আরে আমার ছেলে এটা, কি বলেন?
আরে কি কোন আপা, আপনারে দেখে মনেই হয় না, একদম ইয়াং মাশাল্লাহ।
আরে কি যে বলেন।
তোমার আপার হাজবেন্ড লাগে আমি।
আ আপা আপনি এর থেকে ভালো ডিজার্ভ করেন।
কি বললে তুমি?
মানে এর থেকে ভালো থ্রি পিস ডিজার্ভ করে। এই যে আপা, এই পাঞ্জাবিটা দেখেন, এইটা পরলে আপনার ছেলেরে পুরো মুভির হিরো লাগবো।
ভাই ওকে চাই পড়ান না কেন, মুভি হিরো কেন? হরর মুভি সাইড ক্যারেক্টারও লাগবে না।
আম্মু
এইটা পরলে ভরপুর সালামি পাবেন ঈদে ভাইয়া।
ও সালামি পাওয়ার জায়গায় উল্টা মুরব্বীরা ওর কাছে সালামি চাবে।
অফ করবা তুমি? পরে দেখবো এটা।
হুম, এটা ভালো লাগবে না তোকে।
ট্রাই করে দেখি কেমন, ভালো না লাগলে পাল্টায় ফেলবো।
হ্যাঁ, সবকিছু যদি ভালো না লাগলে পাল্টিয়ে ফেলতে পারতাম, তাহলে সবার আগে তোকেই পাল্টাতাম।
আম্মু পাবলিক প্লেসে কি শুরু করছো?
দাম বলেন, এটা কত?
এই আফা বেশি না, বারো হাজার টাকা।
আপনার দোকান ভাড়া জানতে চাই নাই, পাঞ্জাবির দাম বলেন।
এইটাই পাঞ্জাবির দাম আফা।
অ্যাস্ট্রোনটের স্যুট নাকি ভাই, এত দাম কেন?
কই আফা, বেশি কই নাই তো।
পাঞ্জাবিকে কিস্তিতে বিক্রি করেন নাকি?
আচ্ছা আফা দুইশো টাকা কম দিয়েন, প্রিমিয়াম কাপড় আপা, পাঁচ বছর টিকবে।
আমার বাসার নেকড়াও দশ বছর টিকে।
আরে আফা এক্সপোর্ট ফ্যাব্রিক্স।
চাঁদ থেকে এক্সপোর্ট করছে নাকি?
মজা করতেছেন আফা?
মজা তো আপনার প্রাইস।
আচ্ছা আপনি বলেন কত দিবেন?
পাঁচশো।
হ্যাঁ এটা কি করলেন আফা? আচ্ছা আট হাজার দিন।
পাঁচশো পঞ্চাশ টাকা দিব।
আম্মু
এই দামে কেউ পাঞ্জাবি বেচবে না আফা। আচ্ছা পাঁচ হাজার টাকা দিয়েন যান, এটার নিচে পারবো না।
ছয়শো এক টাকা।
আফা মনে হয় নিবেন না পাঞ্জাবিটা, চার হাজার টাকা দিয়েন যান।
সাতশো টাকা লাস্ট প্রাইস।
আমার লাস্ট প্রাইস তিন হাজার টাকা আফা।
সাতশো টাকা।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, সাতশো।
সাতশো, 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 তিন হাজার। ওকে প্যাক করে দেন, এই নেন টাকা।
আরে আফা কি হইলো এটা? আমাকে ফাঁসানো হইছে।
সাতশোতে দেওয়ার জন্য thanks ভাইয়া, বাই।
আম্মু you are the best.
सारी उम्र मैं जो कर।